টেলিভিশন কিংবা ইন্টারনেটে রেসলিং দেখেননি এমন খুব কম লোকই আছে। অনেকের কাছেই এটি জনপ্রিয় প্রোগ্রাম, কিন্তু ম্যাজিকের মতোই সারা বিশ্বে রেসলিংয়ের রহস্য সবার অজানা। গত কয়েক বছর ধরে চলা জনপ্রিয় এই রেসলিংকে নিয়ে মানুষের মধ্যে রয়েছে নানা রকম জল্পনা কল্পনা। রেসলিংয়ে এত আঘাতের পরেও মানুষ কিভাবে বেঁচে থাকে, এটা নিয়ে সবার মধ্যে রয়েছে নানা সন্দেহ। আর যারা এই রেসলিংয়ের সাথে জড়িত তারা কখনোই এ ব্যাপারে প্রকাশ্যে কিছু বলেন না। রেসলিং সম্বন্ধে জেনে নিন অজানা কিছু তথ্য। হ্যালো বন্ধুরা, অজানাকে জানার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলুন আজকের ভিডিও শুরু করি। রেসলিং কি আসলেই নকল? হ্যাঁ, রেসলিং একটি অসাধারণ মঞ্চ নাটক ছাড়া আর কিছুই না। তবে সাধারণ মঞ্চনাটকের সাথে এর পার্থক্য হলো মঞ্চে রেসলারদের ভুলগুলো সহজেই চোখে পড়ে, আর রেসলিং সারা বিশ্বের মানুষ নানা প্রান্ত থেকে উপভোগ করে। যেখানে বড় বড় তারকা রেসলাররা লড়াইয়ে জিতে বেশি আয় করে, সেখানে কেন একজন wrestler হেরে যায়? এটার কারণও খুব স্বাভাবিক। মঞ্চনাটকের মতো এটাও একটা স্ক্রিপ্ট থাকে, যাতে বিভিন্ন অভিনেতারা বিভিন্ন চরিত্রে কাজ করে থাকে। যদি একজন wrestler নিজে জিততে চায় তাহলে সে শীঘ্রই তার চাকরি হারাবে। নাম্বার টু, রেসলাররা কি সত্যি আহত হয়? এটাও লেখকের স্ক্রিপ্টে থাকা নকল মারামারি, আহত হওয়ার এক দৃশ্য ছাড়া আর কিছুই না। মঞ্চটি রেসলারদের জন্য পুরোপুরি সহায়কভাবেই তৈরি করা হয়। সেই সাথে রেসলারদের জন্য মঞ্চে নানা রকম আহত হওয়ার আর্ট তৈরি করে রাখা হয়, যা সত্যি একটু বিপজ্জনক। কোনো wrestler যদি সেই আর্ট অনুযায়ী কাজ না করে, একটু ভুল করে, তবে সেই মারাত্মকভাবে আহত হতে পারে। তবে কখনোই কোনো wrestler তার প্রতিপক্ষকে ইচ্ছে করে আঘাত করে না, ঠিক যেমনটি আমরা চলচ্চিত্র দেখে থাকি। তবে অনেক সময় অনিচ্ছাকৃত ভুলের কারণে প্রতিপক্ষ আঘাতপ্রাপ্ত হয়। এমন একজন রেসলারও পাওয়া যাবে না যে এই মঞ্চে আঘাতপ্রাপ্ত হয়নি। অনেকে বড় ধরনের আঘাতও পেয়ে তার ক্যারিয়ারের ইতি টেনেছেন। তাহলে এবার প্রশ্ন আসছে, রেসলিংয়ের সময় যে রক্ত দেখা যায় তা কি আসল? এটার উত্তর হচ্ছে, বেশিরভাগ সময় সেগুলো সত্যিকারের রক্ত থাকে। রেসলারদের শরীরে বিভিন্ন জায়গায় এক ধরনের ব্লেড ব্যবহার করা হয়। তবে অনেক সময় অসতর্কতার কারণে শরীরের অন্য অংশ থেকে রক্ত ঝরে। এছাড়া রেসলিংয়ের সময় ব্লাড ক্যাপসুল ব্যবহার করা হয়, তবে কখনোই রং বা সস ব্যবহার করা হয় না। নাম্বার ফোর, রেসলাররা কি অবৈধ ড্রাগ গ্রহণ করে? সব রেসলাররা অবৈধ ড্রাগ বা স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করে না।
অন্যান্য খেলায় পারদর্শী খেলোয়াড়দের মতো রেসলাররাও স্বাভাবিক প্রক্রিয়ায় জিম করে এবং হরমোন বৃদ্ধির জন্য চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খাবার খায়। তবে অনেক wrestler গোপনে ড্রাগ নিয়ে থাকলেও অবাক হওয়ার কিছুই নেই। এর পরের প্রশ্ন, রেসলিং মঞ্চে রেসলারদের বান্ধবীরা কি সত্যিই তাদের বান্ধবী? না, রেসলিং মঞ্চে শুধুমাত্র ফ্যামিলি ড্রামা করার জন্যই রেসলারদের কাছে এ ধরনের সঙ্গিনী পাঠানো হয়। তারাও নানা রকম ভঙ্গির মাধ্যমে রেসলিংকে আরও আকর্ষণীয় করে তোলার চেষ্টা করে থাকে। সর্বশেষ প্রশ্ন, রেসলিংয়ে রেফারিরা এত অসহায় থাকে কেন? অন্যান্য খেলার মতো রেসলিংয়ের রেফারিরা এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না। তাছাড়া তাদের আচরণেও অত্যন্ত অসহায় ভাব প্রকাশ পায়। রেফারিদের এ ধরনের আচরণও নাটকেরই একটা অংশ। রেফারিদের কানে সব সময় একটা হেডফোন লাগানো থাকে। তারা পরিচালকের দেওয়া নির্দেশনা অনুযায়ী রেসলিং পরিচালনা করে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মতামত কমেন্ট বক্সে করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।